বন্ধুরা দেখো, আমাদের বাড়িতে যেভাবে রথযাত্রা পালন করা হয়েছে। দেখো, রথ নিয়ে যাওয়া হচ্ছে এখন গোপাল সোনার ঘরে। গোপাল সোনাও আমাদের সাথে রথ চালাবে, রথ দেখবে, খুবই মজার।
ফুল পড়ে গেছে, ফুল পড়ে গেছে।
গোপাল দেখো সোনা, দেখো বাবা।
দেখো বাবা,
এবারে গোপালের হাতে রথের দড়ি দেয়া হবে, গোপালও রথ চালাবে। কি যে অপূর্ব লাগে এই দৃশ্যটা, দেখো তোমরা সকলে, তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর তোমাদের কার কার বাড়িতে রথযাত্রা পালন করা হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। আজকের মতো টাটা।